রাধে রাধে। সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। পাঁচ মিনিটের পরেই আমরা হোম যজ্ঞতে বসে যাব। যারা যারা হোম যজ্ঞ দর্শন করতে ইচ্ছুক তারা সবাই চলে আসুন, আর যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা স্নান করে আসতে হবে, আর দর্শন করতে হলে স্নান লাগবে না। আমরা আর পাঁচ মিনিটের মধ্যেই হোমযজ্ঞ কার্য আরম্ভ করে দেব। আমাদের আলপনা অঙ্কন করা হয়ে গেছে, ঘটস্থাপন করা হয়ে গেছে, আর আমরা বিলম্ব করব না। এবার আমরা হোম যজ্ঞে প্রস্তুত হয়ে যাচ্ছি। হোম যজ্ঞ করার জন্য শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের অন্তিম যজ্ঞ করার জন্য আমরা সবাই এখানে ব্রতী হয়েছি। যারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, দর্শন করতে ইচ্ছুক, তারা সবাই বিরজা অঙ্গনে চলে আসুন। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।
বাবা।
আজ্ঞে।